بسم الله الرحمن الرحيم.
আরে ওয়াজের টাকা চালি করা সেই সময় টাকা দিতেই চায় না কেউ। একটা ব্যবসা জুড়ে নিয়েছে। আরে হ্যাঁ ব্যবসা, আল্লাহ কইছে আল্লাহ দুল্লুকুম আলা তিজারা, একটা ব্যবসার কথা শিখাই দেবো। আল্লাহ কয়, বললাম যে আল্লাহ বলো ব্যবসায় কি হবে? কয় তুনজিকুম মিন আযাবিন আলিম, এই ব্যবসাটা করলে জাহান্নাম থেকে বাঁচা যায়। বললাম যে আল্লাহ ব্যবসার নাম কি? কয় তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ঈমান আর ইসলামের ব্যবসা, এক নম্বরে ঈমান, দুই নম্বরে ইসলাম। তাহলে আমরা এই জায়গায় ঈমান ইসলামের কথা বলতেছি না, এর নাম রাখছে আল্লাহই ব্যবসা নাম রাখছে। কি নাম রাখছে? ব্যবসা। কি নাম? ব্যবসা। এই ব্যবসা করলে আমাদেরকে জান্নাত দেবে। জোরে কোন আমিন। তো যা বলতে চাইছি মনে আছে নাকি? এক নম্বরে তওবা। আর আমরা সংসদের কাছে দাবি করি, ওই লোক বসানোর থেকে টাকা বাঁচা। হাট বাজারে যাব কিভাবে, কেনাকাটা করে না খেয়ে মরবো। করোনার আগে তো তালিকা বাজারের অভাবে না খেয়ে মরে যাওয়ানি। হাটেও যাব, বাজারেও যাব, স্কুলেও যাব, মাদ্রাসায় যাব, ওয়াজেও যাব, এর ভিতর দিয়ে করোনারে ঠেকাইতে হবে, পারা যাবে না? সরকারকে পরামর্শ দেই, তাহলে বাংলাদেশে এক্ষুনি কালকেই সংসদ অধিবেশন ডাকেন, যদি চলতে থাকে শুকরিয়া, ওর ভিতরে ঘোষণা দেন, যদি চলতে না থাকে তাহলে অধিবেশন ডাকেন, ডাইকে ঘোষণা দিয়ে দেন, নইলে কমপক্ষে আপনি সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট দুইজন এক জায়গায় দাঁড়াইয়া এটাকে মিডিয়ায় ছেড়ে দেন। বাংলাদেশের 16 কোটি মুসলমানকে বাধ্যতামূলক মুসলমান পুরুষ নারী সকলকে নামাজ পড়তেই হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে তারে ধরিয়ে নিয়ে 3 দিন জেলে আটকায় রাখা হবে। এই ঘোষণাটা সরকার যদি দেয় আর সমস্ত মানুষ নামাজি হয়ে যায়, দেখবেন যে করোনা বাংলাদেশে ঢুকবে না, ঢুকছে তা বেরোয় যাবে। কথা বিশ্বাস হয়? সরকার যদি সংসদ থেকে নামাজের বিল ঘোষণা দেয়, পাশ করে, আপনারা কি কষ্ট পাবেন? একমত থাকবেন? রাজি আছেন কারা কারা? আমি বলবো নামাজের বিল, আপনারা বলবেন সংসদে পাশ হোক। নামাজের বিল, নামাজের বিল। এই গুরুশ টাকা, এরা গুরুশ টাকা গুরু, এই হাত দিয়ে হাতি হবে, হাসিনের কাছে যাবে এগুলো, জানিস না? এই হাত চলে, দুই হাত, দুই হাত। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নামাজের বিল সংসদে পাশ হোক, নামাজের বিল, পর্দার বিল, পর্দার বিল, যাকাতের বিল, যাকাতের বিল, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। ঠিক আছে, তিনটে দাবি করছে, আমার 14 দফা নাই, 3 দফা। আর এই 3 দফাই সবকটা দফা সারা, ঠিক কিনা? এক নামাজই যথেষ্ট। আল্লাহকে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এরপরে পর্দা, আমি কোনো মতে পর্দা রস করা বিটিকে আটকাতে পারতেছি না। সরকার যদি পাছায় তুলে দুটি পিঠে দেয় কোন আইদ ল্যাংটা মহিলারে, তাহলে থামিয়ে যাবে না? কথা কন। আল্লাহ হেফাজত করে, বলেন আমিন। যত পার্ক আছে পার্কগুলোকে বন্ধ করে দেন সর্বোচ্চ 40 দিন। সরকার মাত্র একটা বার আমি খুঁজে মৌলভী নাসিরের এই দাবিটা পূরণ করে দেখেন, এক চিল্লা মাত্র 40টা দিন যদি বাংলার জমিনের চেহারার রং ফিরে না যায়, তাহলে সেই দিন বলেন আর এই ওয়াজ করব না। মাত্র 40 দিনের একটা চিল্লা, সমস্ত মুসলমানদের কাছে নামাজ আদায় করে নেন, নারী আর পুরুষকে পর্দার ভিতরে আটকান, পার্কগুলোকে এবং সমুদ্র সৈকত স্পটগুলোকে আপনাকে একটু কন্ট্রোল করেন, আর সমস্ত টেলিভিশন এবং রেডিও সেন্টারগুলোকে কন্ট্রোল করেন, আর যত মুসলমান আছে, জাকাত পয়সাওয়ালা আছে, এদের কাছ থেকে জাকাতের টাকা বের করে নিয়ে গরিবদের ভিতরে বন্টন করেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাংলার জমিন পবিত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ গজব থেকে বাঁচাবে, বলেন আমিন। আল্লাহ গজব থেকে বাঁচাবে, বলেন আমিন। রাজি আছেন না? তওবা করা যাবে? সরকারের কাছে দাবি করে তুলাম, আমার সরকার আমি, বলেন আমার সরকার, আমি আমার বউরে কন্ট্রোল করতে পারবো না? পারবো? আমি আমার মেয়েরে পারবো না? কয়, কই তো শোনি না কি আর, হ্যাঁ বুড়ো ওয়াজ করে দিছে, কই তো শোনে না কি আর, না শুনলে নাকি মারবো নাকি? মারবা? মারো। কয়, আমি মারতে গেলে তো মায়ের খাতি হয়। এই তো সর্বনাশের গোড়া। মেহগনি গাছ লাগাইছো বেঁকা করে, 30 বছর পরে যাইয়ে তারে যদি ঠেলো তা কি সোজা হবে নাকি? সময় মতো তো লাগানোর সময়ও লাগাও নাই সোজা করে। লাগাইছো চালতে গাছ, আর জ্যৈষ্ঠী মাসে সবাই যখন ফজলি আম পাড়িয়ে পাড়িয়ে খায়, তুমি চালতে গাছ তলা চরমোনাইর পীর সাহেব তবলিগ জামাতের আমির সাহেবকে নিয়ে জালালি খতম পড়াইয়া দোয়া করতেছো, রব্বানা আতিনা শাইয়াম মিনাল ফজলি আম, চালতে গাছ তলা শুয়ে রব্বানা আতিনা শাইয়াম মিনাল ল্যাংড়া। আল্লাহ কয়, তোরে বড়ই ল্যাংড়া বানাই ফেলাই দেবে। শয়তান, লাগানোর সময় লাগাইছো চালতে গাছ, আর খাওয়ার সময় ফজলি আম। এই জন্য সময় মতো একটু ভালোই লাগাতে হবে। কথা কন। যুবকরা তোরা নিয়ত করে দিক টাকা পারবি? ঠিক আছে? বিয়ে করবি কোন জায়গায়? যে কুয়াকাটা, কক্সবাজার ওই চরের পার যাই, ওই যে সাদা চামড়ার বান্দর কটা বিয়ে নিয়ে আসবি। ওই আইদ ল্যাংটা ল্যাংটাগুলো বিয়ে করলে গরুতি লাথি দেয় এক পাও দিয়ে, ঘোড়ায় লাথিও কয় পাও দিয়ে? দুই পাও দিয়ে। ওই বোর লাথি, দুই পার লাথি কয় বা বেটা খাতি খাতি ভিটে ছাড়া হয়ে যাবে, বিটেই থাকতে পারবি না। ওই দলা চামড়া খালি দেহে খালি পথের থেকে কিনে আন, ও গোড়ায় খালি জোড়া জোড়া লাথি মারে, ঠিক না? ভালো একটা বিয়ে করবি, এরপরে পর্দার ভিতরে বউরে রেখে দোয়া করবি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ, বিয়ে করছি, বউটারে মনীষী বানায় দাও, ভালো বানায় দাও, ওর পেটের থেকে কিছু নেক সন্তান দাও। আল্লাহ, তুমি আমারে নেককার একটা দলের ইমাম বানায় দাও। এই দোয়া করবা। বিয়ে করবা, আইদা আদামি বাদামি আইলু ফাইলু আধা ল্যাংটা, স্কিন টাইট, পেন্সিল স্যান্ডেল ভাই ডিলিক দিয়ে বেড়ায়, আপাও দোয়া বব কাটিং, চুল কাটে, ঠোঁটে কুড়োর গুম হাই ঘুরি বেড়ায়। ওর একটারে বিয়ে আনবা তুমি, আল্লাহ আমারে দুটো আব্দুল কাদের জিলানি দাও। আল্লাহ কয়, তোরে দেবো এরশাদ শিকদার আর কানা জাহাঙ্গীর আর পিচ্চি হান্নান। ঠিক কি ঠিক না? আল্লাহ, তোমরা যুবকরা নিয়ত করো, আল্লাহর ফজলে নেক সন্তান আল্লাহ দান করবে। তার দুই একটারে তুমি একটু ইমাম বানাইও, কমপক্ষে জানাজার ইমাম। কথা কন, কিসের ইমাম? আমারে ঠাইসে ধরছেন, হুজুর আমার আব্বা মরে গেছে, আইছেন যখন আমার আব্বার জানাজাটা পড়াই দিন। আমার হলো মন রইছে বাড়ি, আমার ড্রাইভার গাড়িতে হর্ন দিয়েছে, তকবির তিনটে দিয়ে সালাম ফিরে দিয়েছে। কয় যে হুজুর তকবির তিনটে হয়েছে, কয় তোরা আর একটা দিয়ে না, আমার গাড়ি ছেড়ে দিয়েছে। কারণ তোমার বাপ মরছে, আমার কি কোনো মায়া আছে নাকি? ও তকবির একটা নালে আমার কি? তা আমার বাপের জানাজায় যদি আমি দাঁড়াই, তাহলে আমার তকবির চারটের একটাও কম পড়বে না। বিমানে হরেন দিলে আমার তকবির কম পড়বে না। ঠিক কি ঠিক না? এই কয়েক দুই শুক্রবার আগে আমার একটা ছাত্র, গত শুক্রবারের আগের শুক্রবারে আমার একটা ছাত্র, অত্যন্ত প্রিয় ছাত্র আমার, আগে একদিন আমার সাথে আসছিল ভাইয়ের সাথে, বাইকে ওখানে, হাফেজ শহীদুল ইসলাম, ওর আব্বা মারা গেছে। ওই বড়, কেবলমাত্র দাড়ি একটু গজাচ্ছে, ছোট তিনটে ভাই মাদ্রাসায় পড়ে, বাপটা মারা গেছে এর অল্প 2-4 দিনের ভিতরে। আরে কি কান্না, যা হবার তা হইছে। এর বাপের জানাজায় ইমামতি করছে শাহিদুল, হাফেজ শাহিদুল। যখন দাঁড়াইছে, আরে তকবীর, মনে হয় যেন আসমান জমিন কাঁদতেছে। শেষে সালাম ফিরাইছে, ডান পাশের সালামটার শব্দ শুনছি, বাম পাশের সালাম ফিরাইতে যে কানতে কানতে অজ্ঞান হয়ে গেছে। এই জানাজা আর বাড়াইতে পীর সাহেবরে জানাজা পড়ালি এক দরে বিক্রি হয়? হ্যাঁ, জানাজা কারে কয়? আকাশ পাতাল গাছপালা মনে হয় কাঁদছে সেদিন শাহিদুলের জানাজার তকবীরে। আল্লাহু আকবার। আর কি কান্দা, আমরা সব কাঁদছি। আমার অতি আদরের প্রিয় ছাত্র আমার মাদ্রাসা থেকে একদল আলেম ওলামা যায় তার বাপের জানাজা পড়ে দিয়ে আসছে। তারপর থেকে সব মাহফিলে আমি তার বাপের জন্য দোয়া করি। আমার মতো একজন সাধারণ মৌলবীর সাথে সম্পর্ক রাখাতে আপনার লস নাই। এই মহব্বতে শত শত মাহফিলে এই যে আরিফ ভাই, সামান্য একটু মহব্বত ভালোবাসা, আমার মাদ্রাসায় যায়, ঘেরের থেকে মাছ নিয়ে যায়, কার্টন কার্টন ক্ষেতের চাল নিয়ে যায়, আমার মাদ্রাসার ছেলেদেরকে খাওয়ায় আসে, মিষ্টি নিয়ে যায়। এর বদৌলতে পাইতেছে কি, আজকে আমার মাদ্রাসায় খতমে মেশকাতের দোয়া হইছে, ওই দোয়ার ভিতরে আরিফ ভাইয়ের নাম ধরে দোয়া করা হয়েছে।
ওনার পুরো ফ্যামিলি দোয়া পাইছে। উনি যদি আমার সাথে এই সম্পর্ক না থাকতো তাহলে দোয়া পাইতো? আরো বড়দের সাথে সম্পর্ক, আরো বেশি দোয়া পাবেন। কথা কন ঠিক কিনা? ঠিক আছে না? শরিয়াতের সকল বিধিবিধান মানিয়া লইলাম। বলেন, শরিয়াতের সকল বিধিবিধান মানিয়া লইলাম, সকল অন্যায় পরিহার করিলাম, আর গুনাহ করব না, চুরি করব না, ডাকাতি করব না, ব্যবসায় ফাঁকিঝুঁকি করব না, মিথ্যে কথা বলবো না, জেনা ব্যভিচার করব না। বলেন, আরে মিয়া, তওবা কারে কয়? বলেন, সুদ খাবো না, সুদ দেব না, ঘুষ খাবো না, ঘুষ দেব না, হারাম খাবো না, বিবি বাল বাচ্চাকে পর্দা করব, নিজেও পর্দা করব। আমরা পুরুষরা পর্দা মানে আমরা বোরকা পরব, আমরা পর নারীকে না দেখাই আমাদের পর্দা, ঠিক আছে না? এই গুনাহগুলো থেকে তওবা করেন, আল্লাহ তাআলা সকল প্রকার মহামারী আর গজব থেকে হেফাজত করবে। বলেন আমিন। হজে যাওয়ার নিয়ত করছেন কারা একটু হাত দেখাবেন? হজে যাবেন না? বক্তারা অনেক সময় কৌশল করে এভাবে হাত উঁচু করে কয় পকেটে হাত দেন, ওই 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 ধোঁকাবাজি আমি করি না, এটা একটা সম্পূর্ণ একটা প্রতারণা, এটা করি না। এমনি হাত দেখতে চাই যে হজে যাবেন এবছর, হজে করোনার ভয়তে মাতাবকে খালি করে ফেলাইছে। হ্যাঁ, হাত উঁচু কয় টাকা নাই পয়সা নেই, হজে যাবো কি দিয়ে? হজে যাওয়ার জন্য আল্লাহ টাকা জোগাড় করে দিতে পারে কি পারে না? আল্লাহ যে হাতগুলো উঁচা করছে এদেরকে মরণের আগে একটা বার হলেও কাবা ঘরে পৌঁছাই দিও, কাবার গায়ে এদের হাত পৌঁছাই দিও, তোমার কালো পাথরে হাত দেওয়ার তৌফিক দিও, তোমার রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দিও, মক্কা মদিনার জমিনে হাত রেখে সিজদা করার তৌফিক দিও, কিয়ামতে তোমার হাতের খানা এদের মুখে উঠাই খাওয়াইও। মাশাআল্লাহ, হাত নামান। শুধু এতটুকু বলবো, যারা হজের জন্য হাত উঠাইছেন তারা বসবেন, আর যারা হজে যাওয়ার নিয়ত নাই, দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, এরপরে মাহফিলের পর ওই গানে যাওয়ার নিয়ত আছে, তারা শুধু উঠে যাবেন দোয়ার আগে। আর যারা নিয়ত আছে হজে যাবেন তারা বসবেন, আমি তাদেরকে নিয়ে দোয়া করব। আমরা সকলে তওবা করবো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পড়েন পড়েন আস্তাগফিরুল্লাহ, খালেস অন্তর থেকে বলেন যে আল্লাহ যে সকল গুনাহগুলো ছাড়ার কথা বলছে গুনাহগুলো আমি ছেড়ে দিলাম, আর গুনাহ করবো না। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এখন আমরা ছোট্ট একটু কালেকশন এই যুবকরা দাবি করছে, এরা যদি মাহফিলে পয়সা লস হয়ে যায়, এদের তো বড় খরচ, মাহফিল যারা করেন তারা তো জানেন, একটু মাত্র অল্প কিছু দিয়া 100 টাকা আপনি মরবেন না, 50 টাকা আপনি মরবেন না, 100 500 টাকা।